২০২৫ সালের প্রথম রমজানের ইফতারির আয়োজন নিয়েই শুরু করা হলো আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই হয়তো বা জানেন মসজিদে একটা ডেট ফেলা হয় যেখানে কিনা সবাইকে ইফতারি দিতে হয় বাসা বাড়িতে। আপনাদেরও কি এমন হয়? আমাদের এখানে কিন্তু এই সিস্টেমগুলো আছে। তো প্রথম ডেটটাই আমার চাচি শাশুড়িরা নিয়েছিল ইফতারির আয়োজন দিবে, তাই সেখানে ১৫০ মানুষ এবং হচ্ছে আশেপাশের পাড়া প্রতিবেশী সহ আমাদের বাসার সবার আর কি দাওয়াত থাকে এরকম একটা আয়োজনে। তো সেই জন্যই আর কি রান্নাবান্নার প্রিপারেশন করা হচ্ছে বাসার ভেতরেই চুলা বানিয়ে। সেইখানে রান্না করা হচ্ছিল ৫ কেজি ছোলা, সাথে হচ্ছে ২ কেজি পরিমাণ আলু দিয়ে খুব সুন্দর করে এটাকে ভুনা করা হচ্ছিল। তো আপনারা কারা কারা এরকম মসজিদে ইফতারি দেন এবং ইফতারির ডেট দিয়ে এরকম করে ইফতারি দিতে না খুব ভালো লাগে। আর এইখানে ছিল পেঁয়াজি, আমাদের হচ্ছে জমির শশা, এত মজা জালি শশা ছিল। আর এই যে ছোলা রান্না করা হচ্ছিল চুলা ধরিয়ে, এইগুলা করতেও যেমন আনন্দ সবাই মিলে, আবার হচ্ছে অনেক সোয়াবও তো পাওয়া যায়, তাই না? তো তারপর এদিকে বাচ্চারাও শসা ছিলতেছিল, তো এইদিকে হচ্ছে ঝাল কুচানো হচ্ছে পাতাকপি দিয়ে, পাতাকপি ডাল দিয়ে একটা পেঁয়াজি বানানো হবে। এইখানে বেসন গোলানো হচ্ছিল, আদা বাটা, জিরা বাটা, রসুন দিয়ে, শুকনা মরিচের গুঁড়া দিয়ে। এইদিকে হচ্ছে আবার এখন সেই বেসন, পাতাকপি, ডাল সব কিছু দিয়ে, কাঁচা মরিচ দিয়ে খুব সুন্দর করে বেশি করে পেঁয়াজ দিয়ে একটা পেঁয়াজি তৈরি করা হচ্ছিল, যেটা কিনা সবার জন্য। তো এইখানে আমরা হচ্ছে আয়োজন করেছিলাম ছোলা, পেঁয়াজি, বেগুনি, আপেল, তারপরে শসা, খেজুর, মুড়ি, চিড়া, নারকেল। তো সব কিছুই খুব ভালোভাবে আর কি হয়ে গেছে। তো এইদিকে চুলায় ভাজাভাজি করা হচ্ছিল, এইদিকে সবাই সবার মতো হেল্প করতেছিল। রান্নাও তো প্রায় রেডি। শসা ছিল, নারকেল ছিল, খেজুর ছিল, সাথে হচ্ছে সব কিছু আর কি গুনে গুনে দিতে হয় আমাদের মসজিদে। এইদিকে হচ্ছে আপেল ছিল, মুড়ি, চিড়া। আর এইদিকে তো দেখুন কি সুন্দর আগুনে একদম মানে হচ্ছে বড় বড় করে পেঁয়াজিগুলোকে ভাজা হচ্ছিল। এদিকে বেসনটাও রেডি। আর পেঁয়াজিগুলো যে কী পরিমাণ মচমচে হয়েছিল, কিন্তু যে এইগুলা করে তারও তো অনেক কষ্ট হয়, তাই না? তো সবাই মিলে আর কি এইগুলা করা হয় মাঝে মাঝে, খুব ভালোই লাগে বাসার ভেতরে। আর এইদিকে আমি হচ্ছে ট্যাং হচ্ছে শরবত দিচ্ছিলাম মসজিদের জন্য। এখানে ১০০ জনের শরবত ছিল, ২ বালতি আর কি। এটা হচ্ছে পুরাটাই মসজিদে দিয়ে দেব। আর এইদিকে হচ্ছে সব রকমের আইটেম তো ভাজাভাজি প্রায় শেষ, দেখুন কি লোভনীয় লাগতেছে না। আর এইদিকে বেগুনিগুলাও ডুবো তেলে একদম ভাজা হচ্ছিল।
সব কিছু মিলিয়ে আজকের প্রথম রোজাটা সম্পূর্ণ হলো খুব ভালোভাবে, তাই না? তারপরে এখন সব কিছু যখন রেডি, এখন হচ্ছে ভাগাভাগির পালা। আমাদের বউদের কাজ থাকে এইগুলা ভাগাভাগি করা। এরকম কাদের বাসায় এরকম আয়োজন করা হয় কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে চিড়া মাখানো হচ্ছিল নারকেল দিয়ে, গুড় দিয়ে, চিনি দিয়ে, টমেটোর সালাদ থাকে। তারপরে এখন বাসার ভেতরে সবার প্লেটে সাজানো হচ্ছিল, আশেপাশে পাড়া প্রতিবেশীর প্রতি ঘরে ঘরে দেওয়া হচ্ছিল। এইগুলা যে কী পরিমাণ আনন্দের, এইগুলা মসজিদের জন্য রেডি করা হচ্ছিল। তারপর যে যার বাসায় নিয়ে এসে আমরা ইফতারিটা করে ফেললাম। তো এই ছিল আমার আজকের প্রথম রমজানের ভিডিও। সবাই ভালো থাকবেন।